নমস্কার বন্ধুরা, আমি পারুল তোমাদের সামনে আরও একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর এখানে দেখো আমি কাতলা মাছের ডিম নিয়েছি। এই ডিম দিয়ে তোমাদের সাথে দুর্দান্ত একটা রেসিপি শেয়ার করব। সেই রেসিপি ছোট থেকে বড় সবাই খুব ভালোবাসবে খেতে। তা দেখো এখানে এই রেসিপি বানানোর জন্য আমি আলু কেটে নিয়েছি, আর এখানে পেঁয়াজ কেটে নিয়েছি। আর পেঁয়াজগুলো কী বলতো একটু বড় বড় করে কেটেছি যাতে মুখে লাগে। তোমরা চাইলে একটু ছোটো ছোটো করেও কাটতে পারো। আর এখানে মশলার মধ্যে নিয়েছি আমি দেখো টমেটো নিয়েছি, আদা নিয়েছি, আর গোটা জিরা নিয়েছি, আর শুকনো লঙ্কা বলছি না, কাঁচা লঙ্কা নিয়েছি, আর ওই দেখো একটু রসুন নিয়েছি কটা। এই হলো মশলা। আমি মশলাটা একবারে গুছিয়ে নিয়েছি, তা সব আমি একবারে রেডি করে নিয়েছি রান্নাটা করব বলে। তা এখানে দেখো প্রথম আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। তা পেঁয়াজ কুচিটা কিন্তু তোমরা একটু ছোটো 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 করে কাটলে কাটতে পারো, ঠিক আছে? আমি কিন্তু আমার পছন্দ মতন আমি কেটে নিয়েছি। তা আমার না এই বড়াতে যদি একটু পেঁয়াজটা একটু মুখে লাগে না, খুব ভালো লাগে। এই যে বেশ পেঁয়াজটা একটু ভাজা ভাজা মুখে লাগে। তোমাদেরও কার কার ভালো লাগে সেটা কিন্তু আমাকে কমেন্টে জানিও। তা এখানে দেখো আমি একদম পরিমাণ মতন একদম ওই বেসন দিয়ে দিলাম। তা বেসনটা কিন্তু একটু কী বলতো কম বেশি হলেও কোনো সমস্যা হবে না, এটা ঠিক বড়ার আকার নিয়ে নেবে, একটু কম বেশি তোমরা বুঝে মানে পরিমাপটা বুঝে দেবে। আর এখানে স্বাদ অনুযায়ী লবণ দিলাম, আর দিলাম এখানে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর একটু সামান্য কালিজিরা উপর দিয়ে ছড়িয়ে দিলাম। আমার তো কালিজিরাটাও খুব ভালো লাগে বড়াতে। আর একটু সামান্য একটু গরম মশলা দিলাম, যাতে কী বলতো ওই মাছের যে একটা ডিমের যে একটা আষ্টে ভাব একটা গন্ধ থাকে না, সেটা তাহলে কি আসবে না গন্ধটা। তা যাই হোক, আমার মনে হলো আমি একটু গরম মশলাটা দিলাম, তোমাদের ভালো লাগলে তোমরা দিতে পারো। তা এখানে দেখো আমি ওই ডিমের মধ্যে সব রেডি করে নিয়েছি। আর এখানে আমি কড়াইটা বসিয়ে মানে তেলটা গরম করতে দিলাম। তেলটা একটু গরম করতে তো একটু সময় লাগবে, ওই জন্য আঁচটা কমিয়ে আমি কড়াইটা বসিয়ে মানে তেলটা দিয়ে দিলাম। তা এখানে ততক্ষণ এটা মেখে নিই, ততক্ষণ তো তেলটাও গরম হয়ে যাবে। তা এখানে দেখো এই বড়াগুলো না খুব ভালো করে ভেঙে ভেঙে চটকে মাখতে হবে, ঠিক আছে? মানে দানা দানা যেন না থাকে, তাহলে কী বলতো ভেতরটা না ভালোভাবে নুন মশলাপাতিগুলো ঢুকবে না। তা দেখো ঠিক এইভাবে কিন্তু সব তোমরা মেখে নেবে। তা এরমভাবে পাতলা পাতলা হলেও সমস্যা নেই, কিন্তু বড়াটা একটু পাতলা করেই ভাজতে হবে। একটু মোটা মোটা করে কিন্তু ভাজলে না ভেতরটা একটু কাঁচা থাকে, আর আঁচটা কিন্তু কমিয়ে ভাজবে। তা আমি কিন্তু এগুলো সম্পূর্ণ নতুন মানুষের জন্য বলছি, ঠিক আছে? যারা নতুন রান্না শিখছো তাদের জন্য। আর যারা রান্না পারো জানো এগুলো, তারা তো আমার থেকেও খুব ভালো পারো, তোমাদের থেকে আমার শেখা, ঠিক আছে? তা আমি কিন্তু যাদের নতুন তাদের জন্য বলছি, তাদের একটু হলেও উপকারে লাগবে এই টিপসগুলো রান্নার। তা দেখো এইভাবে আমি বড়াগুলো সব ভেজে নেবো। আর আমার হাতের সামনে যা থাকে সব রান্না তোমাদের সাথে আমি সেইভাবেই শেয়ার করি, পুরো ঘরোয়া মশলাপাতি দিয়ে, মানে অতি সাধারণ ঘরোয়া রান্না। মানে এগুলো তোমাদের রান্না করে সবসময় হাতের সামনে থাকবেই, যে আলাদা করে যে বাইরের দিয়ে কোনো এক্সট্রা জিনিস যে ভিআইপিভাবে রান্না করা সেটা আমার হয় না। আমার হাতের সামনে যা থাকে সেগুলো দিয়ে তোমাদের সাথে সব রান্না শেয়ার করি। তা দেখো আমি এখানে কিন্তু বড়াগুলো সব ভেজে নিয়েছি। আর এই বড়াগুলো মাছের ডিমের বড়া গরম গরম যা লাগে না খেতে, তা বাচ্চারাও তো খুব ভালোবাসে, এগুলো হাতে হাতে দিলে বাচ্চারা খেয়ে নেবে। তা দেখো ভেতরটা আমি কতটা মানে ভালোভাবে সেদ্ধ হয়েছে, তোমাদের একটু একটা ভেঙে দেখালাম। মানে ভেতরটা কিন্তু খুব ভালোভাবে হয়েছে, আর প্রত্যেকটা মানে পুরো মশলাপাতিগুলো খুব ভালোভাবে ঢুকেছে, মানে কোনোটা দলাভাব নেই ডিমগুলো যেহেতু। এবার দেখো ওই কড়ার মধ্যে সামান্য একটু তেল আছে, আমি আর তেল দিলাম না আলাদা করে। তো ওই তেলের মধ্যে আমি একটু সামান্য লবণ আর হলুদ দিয়ে আলুটাকে খুব ভালোভাবে ভেজে নেব। তা দেখো আলুটাকে ভেজে তারপর নামিয়ে নেবো। আর আলুটা একটু ভালোভাবে লাল লাল করে ভাজলে কি খেতে একটু বেশি ভালো লাগবে। তা যাই হোক দেখো আলুটা ভেজে নিলাম। আর এদিকে দেখো বড়াটাও আমার ভাজা হয়ে গেছে, আর এদিকে মশলাটাও আমার রেডি করা হয়ে গেছে। রান্নার মানে অর্ধেক কাজই আমার হয়ে গেছে, আর বাকি রান্নাটুকু বেশিক্ষণ সময় লাগবে না। তা যাই হোক ওই কড়ার মধ্যে আমি একটু তেল দিলাম। তা তেলটা একটুখানি বেশি দিলে ভালো হয়, তা আমি একটু কম দিলাম, আর একটু বেশি দিলে ভালো হতো। তা যাই হোক দেখো তেলটা দিয়ে আমি ওর মধ্যে একটু জিরে ফোড়ন দিলাম, দিয়ে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। তোমরা চাইলে একটু গোটা গরম মশলা বা তোমরা একটুখানি তেজপাতা এগুলো ফোড়ন দিতে পারো। তা আমি জিরা ফোড়ন দিয়ে পেঁয়াজটা ছেড়ে দিলাম। আর পেঁয়াজের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দেবো যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি মজে যায়। আর পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিলে বেশ ভালো, তরকারিতে বেশ ভালো লাগে খেতে। তা এইভাবে দেখো পেঁয়াজটা ভেজে নিয়েছি, তারপরে আমি মশলাটা দিয়ে দিলাম। তা মশলাটা দিয়ে কিন্তু একটু মানে কষিয়ে নিতে হবে যাতে কাঁচা মশলার গন্ধটা না আসে। তা আমি বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, তাহলে মশলাটা কষাতে সুবিধা হবে। তা এইভাবে দেখো মশলাটা আমি একটু কষিয়ে নিচ্ছি। তারপরে এখানে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, আর দিয়ে দেবো এখানে হলুদ গুঁড়ো পরিমাণ মতন, আর দিয়ে দেবো এখানে লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। ঝাল অনুযায়ী তোমরা ঝালটা বুঝে দেবে, যে যেমন ঝাল খাও সেই অনুযায়ী লঙ্কার গুঁড়োটা দেবে। তারপরে দিলাম জিরার গুঁড়ো। দিয়ে এবার খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। একদম মানে মশলাটাকে একটু গায়ের থেকে যখন তেল ভাবটা বেরোবে তখন আমি এই আলুগুলো মানে দিয়ে দিলাম। দিয়ে এবার আলু দিয়ে একটু ভালোভাবে একটুখানি কষিয়ে নিতে হবে আলু দিয়ে। তা এইভাবে কষানোর পর আমি এখানে দিয়ে দেবো এবার জল। জলটা মানে পরিমাণটা তোমরা বুঝে দেবে, বড়াতে কিন্তু না একটু জল টানে কিন্তু, হ্যাঁ মানে তুমি ভাববে হয়তো অনেকটা ঝোল রেখেছি, কিন্তু পরে দেখবে না ঝোলটা শুকিয়ে গেছে, মানে বড়াতে কিন্তু প্রচুর জল টেনে নেয়। তা আমি কিন্তু ঝোলটা কিন্তু একটু বেশি দিলাম, তোমরা জলটা সম্পূর্ণ বুঝে দেবে। আবার যারা গা মাখা পছন্দ করো তারা সেইভাবে দেবে। আর ওই চারটা বড়া আমি ছেলের জন্য রেখে দিলাম, ছেলে মানে শুধু শুধু খেতে ভালোবাসে। আর তারপর বাদবাকি বড়াগুলো আমি ঝোলের মধ্যে সব দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নাড়াচাড়া দিয়ে একটু ফুটিয়ে নেবো ঝোলটা। আর এই তো রান্না মানে প্রায় হয়ে এসেছে। এই রান্নাটা তোমার খুবই সাধারণভাবে আমি ঘরোয়াভাবে তোমাদের সাথে শেয়ার করলাম। তা তোমাদের যদি মানে ভালো লাগে তা অন্তত কমেন্টে একটু জানিও। তোমাদের কমেন্টগুলো মানে কী বলতো, এত ভালো ভালো তোমরা কমেন্ট করো না, খুব ভালো লাগে তোমাদের কমেন্টগুলো পেয়ে আমি সত্যিই মানে খুব খুশি। আর আমার ভিডিও বানাতে অনেকটা উৎসাহ দেয় তোমাদের কমেন্টগুলো, এত ভালো ভালো কমেন্ট মানে দেখে। তোমরা আমাকে প্রচুর ভালোবাসা দিচ্ছ, তার জন্য তোমাদের অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ তোমাদের। তা তোমরা এইভাবে আমার পাশে থেকো। তা দেখো আমি নামানোর আগে না সামান্য চিনিটা তো তোমরা দেখেছো, আমি সামান্য একটু মিষ্টি দিয়েছি না, কালারটা একটুখানি সে স্বাদটা একটু ভালো আসার জন্য একদম সামান্য দিয়েছি মিষ্টি। তারপরে নামানোর আগে একটু গরম মশলা ছড়িয়ে নামিয়ে দিলাম। তাই এইভাবে দেখো একদম অতি সাধারণ রান্নাটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম, মানে অসাধারণ খেতে হয়েছিল, বিশ্বাস করো। তা এইভাবে একবার হলো তোমরা বানিয়ে খেয়ে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন মানুষ, আমি কিন্তু সব টিপসগুলো তাদের বললাম, আর যারা ভালো রান্না মানে তারা আমার থেকেও ভালো পারো, তারা কিন্তু কিছু মনে করো না যে আমি তোমাদের জন্য বলছি, তোমাদের শেখাচ্ছি রান্না, সেরকম কিছু মনে করো না। তোমাদের শেখানোর মতন আমার যোগ্যতা নেই, যেহেতু আমি একদমই ছোট একটা, মানে তোমাদের থেকেই সব শিখে আমি রান্নাগুলো শেয়ার করি, ঠিক আছে? তোমরা এইভাবে আমার পাশে থেকো। তা আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সেই সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের রেসিপির সাথে অবশ্যই দেখা হচ্ছে বন্ধুরা। টাটা।